মস্তিষ্কের ব্যায়াম হতে পারে একদম সহজ, যেমন দৈনন্দিন কাজগুলো মনোযোগ দিয়ে করা। আবার কিছু ব্যায়াম থাকে বিশেষভাবে মস্তিষ্কের জন্যেই ডিজাইন করা হয়, যা স্মৃতিশক্তি, বুদ্ধিবৃত্তিক ক্ষমতা বা সৃজনশীলতা বৃদ্ধির লক্ষ্যে করা হয়। মস্তিষ্কের ব্যায়াম মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করতে এবং বিভিন্ন অংশের মধ্যে সংযোগ শক্তিশালী করতে সহায়তা করতে পারে। এর ফলে বয়সজনিত মস্তিষ্ক ক্ষয়প্রাপ্তির ঝুঁকি কমে যেতে পারে। তাই এক নাম্বার হচ্ছে মেডিটেশন। মেডিটেশন সাধারণত একটি শান্ত ও নিয়ন্ত্রিত পদ্ধতিতে মনোযোগ কেন্দ্রীভূত করার প্রক্রিয়া। এটি শরীর ও মস্তিষ্ক উভয়ের জন্যেই বহু উপকার বয়ে আনে। ধ্যান মস্তিষ্কের উপকারে আসে, মস্তিষ্কের বার্ধক্য প্রক্রিয়া ধীর করে এবং তথ্য প্রক্রিয়াকরণের সক্ষমতা বৃদ্ধি করে। দুই নম্বর হচ্ছে ভিজুয়ালাইজেশন, কল্পচিত্র তৈরি করা। ভিজুয়ালাইজেশন হলো মানসিকভাবে কোনো চিত্র বা দৃশ্য কল্পনা করে তথ্য উপস্থাপন করা। এই মানসিক চিত্র হতে পারে স্থির ছবি কিংবা চলমান দৃশ্যের মতো। এমন দৃশ্য কল্পনা করুন যা আপনাকে আনন্দ দেয় এবং আপনার মনকে সক্রিয় রাখে। মানুষ চাইলে তাদের দৈনন্দিন জীবনে ভিজুয়ালাইজেশন অনুশীলন করতে পারে। যেমন রান্না করার আগে কল্পনা করুন আপনি কি রান্না করবেন, কোন কোন উপকরণ দরকার হবে, খাবারটি দেখতে কেমন হবে এবং তার স্বাদ কেমন হতে পারে। তাই মূল বিষয় হলো এই দৃশ্যগুলো যতটা সম্ভব স্পষ্ট ও বিস্তারিতভাবে কল্পনা করুন। তিন নম্বর হচ্ছে ক্রসওয়ার্ড পাজল অনুশীলন করা। ক্রসওয়ার্ড পাজল একটি জনপ্রিয় মানসিক ব্যায়াম যা মস্তিষ্ককে উদ্দীপিত করতে পারে। কিছু গবেষণায় দেখা গেছে ক্রসওয়ার্ড পাজল অনুশীলন প্রাক ডিমেনশিয়া অবস্থায় থাকা ব্যক্তিদের মধ্যে স্মৃতিভ্রষ্টতা শুরু হওয়ার সময়কে বিলম্বিত করতে পারে। চার নম্বর হচ্ছে দাবা খেলা। গবেষণায় প্রমাণ মিলেছে দাবা এবং অন্যান্য মানসিক অবসরের কার্যকলাপ স্মৃতিশক্তি, নির্বাহী কার্যক্ষমতা, যা হলো নিজের আচরণ পর্যবেক্ষণ ও লক্ষ্য অর্জনের জন্য তা মানিয়ে নেয়ার ক্ষমতা এবং তথ্য প্রক্রিয়াকরণের গতি, এই তিনটি ক্ষেত্রেই উন্নতি ঘটাতে পারে। পাঁচ নাম্বার হচ্ছে নিয়মিত শারীরিক ব্যায়াম। নিয়মিত শারীরিক ব্যায়াম মস্তিষ্ক ও শরীর উভয়ের জন্যই উপকারী।
ব্যায়াম মস্তিষ্কের নিম্নলিখিত কিছু উন্নতি ঘটায়, যেমন হলো স্মৃতিশক্তি, মানসিক প্রক্রিয়াকরণ ও বুদ্ধিবৃত্তিক ক্ষমতা, শরীরের সমন্বিত নড়াচড়া ও নিয়ন্ত্রণ। ছয় নাম্বার হচ্ছে শখের কাজে মনোনিবেশ করা। নতুন কোনো শখের যুক্ত হওয়া মানসিকভাবে উদ্দীপক হতে পারে এবং মস্তিষ্ককে নতুনভাবে ব্যায়াম করতে পারে। যেসব শখে বা হাতের দক্ষতায় প্রয়োজন হয় সেগুলো একজন ব্যক্তির মোটর স্কিল সক্রিয় করতে পারে। এমন কিছু শখ হতে পারে কাটা বা নিটিং, সূচিকর্ম, আঁকা আঁকি করা, চিত্রাঙ্কন করা বা কোনো বাদ্যযন্ত্র শেখা। এই ধরনের শখ আপনার মন মস্তিষ্ককে রাখবে সক্রিয় ও সৃজনশীল। মস্তিষ্ক ব্যায়ামের উপকারিতা তাহলে কি? মস্তিষ্ক ব্যায়ামের হতে পারে একদম সহজ, যেমন দৈনন্দিন কাজগুলো মনোযোগ দিয়ে করা। প্রত্যেক মানুষের পছন্দ, আনন্দের জায়গা ভিন্ন হতে পারে। কোন brain exercise কার জন্য বেশি উপভোগ্য হবে তা এক একজনের জন্য আলাদা। তাই শুরুতে বিভিন্ন ধরনের ব্রেন ট্রেনিং কার্যকলাপ চেষ্টা করে দেখা ভালো। এরপর যেটা সবচেয়ে বেশি আনন্দ বা উপকার দেয় সেটাই নিয়মিতভাবে চালিয়ে যাওয়া উচিত।